আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আজকে আমি করছি আম বাদামের চাটনি। এটা একটা নতুন চাটনি আমি বানাচ্ছি। হুম, আশা করি ভালোই হবে। বাদামটাকে শুকনো খোলায় প্রথমে ভেজে নিচ্ছি। আমার বাদাম ভাজা হয়ে গেছে। অল্প ঠান্ডা হলে আমি এগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি চাটনিতে সবসময় রাঁধুনিটাই ফোড়ন দিই, আপনারা চাইলে পাঁচ ফোড়ন ফোড়ন দিতে পারেন। এখন আমি কাঁচা আম দিয়ে দিচ্ছি, তাতে নুন, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আঁচ কমিয়ে ঢেকে রেখে দেব। এবার একবার ঢাকনাটা খুলে না দেখব। হ্যাঁ, দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। আমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ হবে। আর একটু সিদ্ধ করে তারপর চিনিটা দেওয়া যাবে। আরেকবার ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে দেখবো আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আমগুলো। এখন আমি এখানে অ্যাড করব চিনি, পরিমাণ মতো চিনি অ্যাড করব।
অনেকটাই চিনি লাগবে, কাঁচা আম তো, তার জন্যে মানে টকটা একটু বেশিই থাকবে। চিনিটা গলে গেছে। এখন আমি বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম, ভাজা বাদামের গুঁড়োটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার কাঁচা আম আর বাদামের চাটনি। এখন গ্যাসটা অফ করে নামিয়ে নেব।